তো বন্ধুরা, আপনাদের পেজটি হ্যাক হলে আপনারা কিভাবে আপনাদের পেজটিকে আবার পুনরায় আপনাদের অ্যাডমিন আইডিতে যুক্ত করতে পারেন, আর সেই প্রসেসটাই নিয়ে আজকে প্রো ভিডিওটি। আর আমি দেখাচ্ছি খুব সহজেই কিভাবে আপনারা আপনাদের পেজটির অ্যাক্সেস হারিয়ে ফেললে সেই অ্যাক্সেসটা আবার পুনরায় ফেরত আনতে পারেন। তো আপনাকে প্রথমত করতে হবে, আপনাকে একটা পিসিতে চলে যেতে হবে। পিসিতে চলে যেয়ে আপনাকে আপনার ক্রোম ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পরে আপনার ফেসবুক যে মূল অ্যাডমিন আইডিটা রয়েছে সেই আইডিটাকে লগ ইন করতে হবে। আমি আমি লগ ইন করে নিলাম। আমার সাম্প্রতিক একটি পেজ আমার অ্যাডমিন আইডি থেকে লগ আউট হয়ে গিয়েছে, অর্থাৎ অ্যাডমিন আইডি থেকে তার সমস্ত অ্যাক্সেস রিমুভ করে দেওয়া হয়েছে। কোনো একজন হ্যাকার আমার এই আইডিটা হ্যাক করেছে। আমি সে আইডিটা সার্চ করে দেখাচ্ছি, এই এখান থেকেই সার্চ করে দেখাই। এই যে Jone zero zero seven Bond, এই আইডিটার অ্যাক্সেস আমি হারিয়ে ফেলেছি। এই আইডিটার অ্যাক্সেস হারিয়ে ফেলেছি এবং এই আইডিটার আমার অ্যাক্সেস হারানোর পরে আমার যে প্রোফাইল পিকচার সবগুলো ডিলিট করে দিয়েছে এবং আমার নিচের কিছু পোস্ট ছিল দুই তিন দিনের ভিডিও, সে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। তো এখন আমি এই আইডিটা কিভাবে আবার পুনরায় আমার অ্যাডমিন আইডির সাথে যুক্ত করতে পারি, তার জন্য প্রথমত আমাকে চলে যেতে হবে, আপনাদেরকে দেখা একটু ভালো করে দেখায়। প্রথমত আমাদেরকে যে জায়গায় যেতে হবে, আমাদের ওই অ্যাডমিন আইডি থেকে একেবারে এই পাশের এই যে কোনায় আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে নিচে আসতে হবে। নিচে আসার পরে হেল্প সাপোর্ট, আপনারা হেল্প সাপোর্ট পেয়ে যাবেন। হেল্প সাপোর্ট, এই যে হেল্প সেন্টার, তারপরে আপনাকে হেল্প সেন্টারে ক্লিক করতে হবে। হেল্প সেন্টারে ক্লিক করার পরে আপনি নিচে স্ক্রল করে আসলে এখানে পেজ পাবেন, এই পেজে ক্লিক করতে হবে। পেজে ক্লিক করার পরে আপনি আপনাকে অবশ্যই এখানে লিখতে হবে সার্চ বারে my my page Facebook page hack, my লেখার সাথে সাথে নিচে পেজ ফেসবুক পেজ হ্যাক চলে এসেছে, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে I think my Facebook page was hacked or taken or by someone else, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে স্ক্রল করে আপনাকে নিচের দিকে আসতে হবে, কারণ আপনার মূল যে কাজটা সেটা হচ্ছে নিচে। আপনারা নিচে দেখতে পাবেন যে ফাইলে রিপোর্ট একটি নাম রয়েছে, অর্থাৎ if you are still having issues accessing your page you can file a report. আপনি এই রিপোর্টটা করার সুযোগ পাবেন এক মাসের মধ্যে, অর্থাৎ আপনার ফেসবুক হ্যাক হওয়ার এক মাসের মধ্যেই আপনি এই রিপোর্টটি করার সুযোগ পাবেন।
তো রিপোর্টে ক্লিক করার পরপরই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনার যে পেজটি হ্যাক হয়েছে সেটার জন্য এখানে একটি অপশান থাকবে, এই যে দেখতে পাচ্ছেন সিলেক্ট পেজ। তারপর আপনি এখানে সিলেক্ট পেজ করলে দেখেন আমার সেই Jony zero zero seven Bond পেজটি দেখাচ্ছে, কিন্তু প্রোফাইল পিকচার দেখাচ্ছে না, যেহেতু প্রোফাইল পিকচারটাকে হ্যাক করা হয়েছে, মানে প্রোফাইল পিকচারটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো এই সিলেক্ট করার পরে এই পেজটি এখানে চলে আসবে। আসার পরে এখান থেকে আপনারা সেন্ডে ক্লিক করবেন। এই যে সেন্ডে ক্লিক করার পরে সেন্ডে ক্লিক করার পরে form submitted successfully, thanks for connecting us, you should receive an email response shortly. এরপরে আপনাকে ওকেতে ক্লিক করতে হবে, করে আপনাকে অপেক্ষা করতে হবে। এইভাবে আপনি চাইলে আরও একবার এভাবে আবেদন করে রাখতে পারেন, মাই ফেসবুক পেজ হ্যাক এভাবে দিয়ে বেশ এক দুইবার আপনি এখান থেকে ফেসবুকের কাছে সাথে সাথে আবেদন করতে পারেন। এই আবেদন করার সুযোগ পাবেন আপনার ফেসবুক পেজ হ্যাক হওয়ার এক মাসের মধ্যে। অবশ্যই এক মাসের মধ্যে এই আবেদন করাটি সুযোগ পাবেন। এর মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে এখানে যে, আর তা না করলে এই ফেসবুকটি কিন্তু মানে পেজটি কিন্তু পুরোপুরি যারা হ্যাক করেছে তাদের আন্ডারে চলে যাবে। সো বন্ধুরা, তাহলে আপনারা দেখলেন, এবং আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে এই পেজটির অ্যাক্সেস আমি কিভাবে আবার কতদিন পরে ফিরে আসে, হয়তো একদিন পরেও ফিরে আসতে পারে বা এক সপ্তাহ পরেও ফিরে আসতে পারে, যদি আপনি ফেসবুকটা হ্যাক হওয়ার সাথে সাথে এই হেল্প সেন্টারে যেয়ে এভাবে আবেদন করতে পারেন। তো এইভাবে যারা ফেসবুক পেজটি হারিয়ে ফেলেছেন তারা অবশ্যই এভাবে আবেদন করবেন। আর যদি তারপরেও কোনো প্রবলেম হয় তাহলে ভালো কোনো যারা খুব ভালো জানে তাদের সাথে যোগাযোগ করবেন, করে আপনি আপনার ফেসবুকটা ফেসবুক পেজটা যদি আপনি রিয়েল মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেরত আনতে পারবেন।